আমরা আজকে কথা বলবো একটা বিশেষ টপিক নিয়ে, যেটা খুবই কমন, অনলাইন বা গুগলে সার্চ করলে সবচেয়ে বেশি পাওয়া যায়, কি করলে ব্যথা কমে যাবে। তো ব্যথা কমার জন্য আমরা কি করে থাকি, বিভিন্ন ধরনের মেডিকেশন নেই, বিভিন্ন থেরাপিতে যাচ্ছি, কাইরোপ্র্যাকটিক, অস্টিওপ্যাথ, physiotherapy, অনেক কিছুই করছি, কেউ এক্সারসাইজ করছে, কেউ যোগা করছে। তারপরেও দেখা যায় কিছু সংখ্যক মানুষ আছেন, কিছু সংখ্যক বললে ভুল হবে, অধিকাংশ মানুষেরই পেইন থেকে বের হয়ে আসতে পারছে না। আসলে পেইন থেকে বের হওয়ার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ জিনিসের দিকে ফোকাস করা দরকার আমাদের, সেটা হলো আমাদের বডির নিউট্রিশন। আমাদের বডির যদি নিউট্রিশন ঠিকঠাক না থাকে না, তাহলে আমরা কোনোভাবেই কোনো রোগ থেকে বেরিয়ে আসতে পারবো না। ব্যথার ক্ষেত্রেও তাই। তো আমাদের শরীরে ব্যথা হওয়ার জন্য অনেক কিছু দায়ী। হতে পারে যে আমাদের বডির কোনো মাংসপেশি খারাপ হয়েছে, হতে পারে আমার নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা রয়েছে, কোনো বোনসে কোনো সমস্যা রয়েছে, কোথাও হলো যে মেকানিক্যাল কোনো ফল্ট দেখা দিয়েছে। এর মূল কারণটা হলো যে বডির ইমিউন সিস্টেমটা খারাপ থাকা। আমরা হয়তো মেকানিক্যাল ফল্টগুলো থেরাপিস্টরা ঠিক করে দিয়ে থাকি, কিন্তু মেকানিক্যাল ফল্টের বাইরে যে ইমিউন সিস্টেমটা বুস্ট আপ হওয়া দরকার, ইমিউন সিস্টেমটা ডেভেলপ হওয়া দরকার, যেটা আমাকে পার্মানেন্টলি একটা পেইন থেকে রিলিফ দিবে, সেই জায়গাটাকে আমরা হয়তো ঠিক করতে পারি না। আমি অসংখ্য ভিডিওতে আমি এই কথাগুলো বলেছি, আমি আজকে আবারও রিপিট করছি যে আমাদের বডিতে vitamin D, vitamin B twelve, folic acid, zinc, iron, magnesium, phosphorus, এরকম আরও অনেক প্রয়োজনীয় উপাদান আছে, যে উপাদানগুলোর যদি হারমোনি ঠিক না থাকে তাহলে আমাদের যা আমরা কখনো পার্মানেন্টলি কোনো ভালো কিছু পাবো না, বা অর্থাৎ ভালোভাবে পেইন থেকে বের হয়ে আসতে পারবো না। আমি একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। ধরুন যে আমরা বাজার থেকে একটা বড় মাছ কিনলাম এবং মাছ রান্না করার জন্য প্রয়োজনীয় যে মশলা দরকার সেই মশলাগুলো আমরা নিয়ে নিলাম। যে রান্না করলো সে মাছ তৈরি করেছে এবং প্রয়োজনীয় মশলাগুলো দেওয়া শুরু করেছে, কিন্তু যতটুকু প্রয়োজন, যে মশলাগুলোর পরিমাণ যতটুকু দেওয়া দরকার সে মশলাগুলো ততটুকু দিল না। তাহলে কি হবে, আমরা খাওয়ার সময় দেখতে পাবো যে পর্যাপ্ত টেস্ট পাবো না, খুব একটা খারাপ লাগতে পারে, খুব বিশ্রী স্বাদ হতে পারে। হ্যাঁ, তো বডির ভেতরেও এমন ঘটনাটাই ঘটে। আমাদের বডির যে নিউট্রিশনগুলো আছে এগুলো আমাদের বডির মশলার মতো। তো এগুলো যদি হারমোনি ঠিক না থাকে, কোনোটা যদি বেশি থাকে কোনোটা যদি কম থাকে, আমরা ওই মাছের মতো টেস্টলেস থাকবো, বডির কোনো স্বাদ বা পাবো না, বডিতে খুব ভালো করে এনজয় করতে পারবো না। তো পেইন থেকে বের হয়ে আসার জন্য আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস হলো বডির নিউট্রিশনটাকে মেনটেন করা। পাশাপাশি তো আপনি ফিজিক্যাল থেরাপি করছেনই, আপনার থেরাপিস্ট, কাইরোপ্র্যাক্টর বা ফিজিওথেরাপিস্ট বা অস্টিওপ্যাথ যেই হোক না কেন, সে তো আপনাকে হেল্প করছে তারা আপনার বডির বায়োমেকানিক্সটাকে ঠিক করার জন্য। আপনি সাথে সাথে নিউট্রিশনটাকে মেনটেন করুন। আশা করছি আপনি আপনার পেইন থেকে পার্মানেন্টলি বেরিয়ে আসতে পারবেন।